নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। এখন তো প্রায়ই রাতে পান্তাভাত খাই। দুপুরে যা মাছ টাছ কিংবা ডিম করি তাই দিয়ে ভাত খেয়ে নিই, কিন্তু রাতের বেলা বেশিরভাগ দিন পান্তাভাত খাই। তো আজকে একটু গরম গরম আলু ভাজা করে নিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। তো রাতের বেলা পান্তাভাত নিয়ে বসে পড়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি একটু গন্ধরাজ লেবুর পাতা, গন্ধরাজ লেবু আর পেঁয়াজ। যখন আলু ভাজছিলাম তখন বর বলেছিল পান্তাভাত খাবে, আর ছেলেও বলেছিল খাবে। এখন বর আলু ভাজা দিয়ে রুটি খাচ্ছে আর ছেলে গরম ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছে। যতই গরম পড়ুক ছেলে পান্তাভাত খেতে চায় না, কিন্তু বর আর আমি রাতের বেলা করে বেশিরভাগ দিন পান্তা ভাতই খাই। বর আজকে কী হয়েছে জানি না, বলল আলু ভাজা দিয়ে রুটি খাবে। এমনি সময় রাতে রুটিই খাই, কিন্তু এখন যা গরম পড়েছে আর রুটি খেতে একদম ইচ্ছে করে না। একটুখানি ভাত খেয়ে নিই, তাতেই শান্তি। বেশিরভাগ দিন একটু আলু সিদ্ধ করে নিই, আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিই। সাথে একটুখানি লেবু নিয়ে নিই, তাতেই হয়ে যায়। যেহেতু আজকে একটু আলু ভাজা করেছি তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর দুপুরের যে মাছ তরকে টরকে থাকে সেই দিয়ে ছেলে রাতে ভাত দিয়ে খেয়ে নেয়। দুপুরবেলা খাওয়ার পরে যে ভাত থাকে একটা বাটিতে জল ঢেলে রেখে দিই, রাতের বেলা আমি আর আমার বর পান্তাভাত খেয়ে নিই। যা গরম পড়েছে রাতের বেলা তো ঘুমোনো যায় না, তবু একটুখানি পান্তাভাত খেলে একটু ঠান্ডা লাগে, ঘুম আসে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।